হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, ইতিমধ্যে আমরা দুই নভেম্বর রবিবার উত্থান একাদশী ব্রতটি পালন করেছি। তবে ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই উত্থান ব্রতের পালন আপনারা আগামীকাল কিভাবে পালন করবেন, পালনে কি খাবার গ্রহণ করবেন এবং পালনের মন্ত্র কি, সেই সকল বিষয়াবলী আজকে এখন আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। জয় উত্থান একাদশীর জয়, জয় শ্রী রাধাকৃষ্ণের জয়। ভক্তবৃন্দগণ, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী হলো উত্থান একাদশী, যা আমরা আগামীকাল দুই নভেম্বর রবিবার সকল কৃষ্ণ ভক্তবৃন্দরাই এই উত্থান একাদশী ব্রতটি পালন করেছিলাম। আমরা সকল ভক্তবৃন্দরাই আগামী রবিবার এই উত্থান একাদশী তিথিতে সারাটা দিন ভগবানের নাম, গান, কীর্তন, পুজো করা ও কৃষ্ণ নামমালা জপ করার মাধ্যমে সারাটা দিন অতিবাহিত করে উপবাস ব্রত পালন করেছি। তবে ভক্তবৃন্দগণ, এখন আমরা এই উত্থান একাদশী ব্রতের পালন কিভাবে আপনারা পালন করবেন সেই বিষয়ে এবার আমরা আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। তো ভক্তবৃন্দগণ, আগামী দুই নভেম্বর রবিবার পালিত হয়েছে উত্থান একাদশী ব্রত। তবে আজ তিন নভেম্বর সোমবার দু হাজার পঁচিশ সকল ভক্তবৃন্দকে এই উত্থান ব্রতের পালন সুসম্পূর্ণ করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে এই ব্রতের পালন পালন করবেন সেটি জেনে নিন। তো বন্ধুরা, একাদশী ব্রতের ঠিক পরদিন পালিত হয় সেই একাদশী ব্রতের পালন এবং এই উত্থান ব্রতের পালন পালিত হবে আজ আজ তিন নভেম্বর সোমবার সকালে। সেক্ষেত্রে আপনারা সোমবার খুব ভোরে স্নান সেরে পালনের সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে পালন সম্পন্ন করবেন এবং সকল ভক্তবৃন্দকে এইভাবেই পালন সম্পূর্ণ করতে হবে। তবে তার আগে ভক্তগণ, আপনাদের সকলকে আগে জানিয়ে দিই যে সকল ভক্তরা আপনারা যারা যে সকল ভক্তরা আপনারা বাংলাদেশে অবস্থান করছেন তারা অবশ্যই জেনে নেবেন পালনের সঠিক সময়সূচি। সেক্ষেত্রে সেক্ষেত্রে যে সকল ভক্তগণ আপনারা যারা বাংলাদেশে অবস্থান করছেন তারা তিন নভেম্বর সোমবার সকাল ছয়টা পাঁচ থেকে নয়টা উনপঞ্চাশ মিনিটের মধ্যে আপনারা পালন কাজ সুসম্পূর্ণ করবেন। আর যারা ভারতে অবস্থান করছেন যে সকল ভক্তরা, তারা অবশ্যই সোমবার সকাল পাঁচটা আটচল্লিশ থেকে নয়টা সাতাশ মিনিটের মধ্যে আপনারা পালন কাজ সুসম্পূর্ণ করে নেবেন। তো বন্ধুরা, আপনারা আজ সোমবার খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে নেবেন, তারপর পঞ্চ রবি শস্য রন্ধন করবেন যেহেতু আপনি একাদশী ব্রতের পালন করবেন, তাই অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করেই কিন্তু পালন পালন করতে হবে। পালনে কিন্তু ভক্তবৃন্দগণ কোনো প্রকার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন গ্রহণ করা যাবে না। শুদ্ধ নিরামিষ খাবার রন্ধন করেই পালন পালন করতে হবে সকল ভক্তকেই। যদি আপনি ভগবানকে ভোগ লাগিয়ে পালন পালন করতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই যে চুলায় আপনি রন্ধন করবেন সেটি অবশ্যই প্রথমে ভালোভাবে মুছে নিয়ে ভগবানের জন্য রন্ধন করবেন। তো ভক্তবৃন্দগণ, আপনারা ভগবানের জন্য অর্থাৎ এই দিন পালনের দিন আপনারা যে যে সকল খাবারগুলি আপনারা রন্ধন করবেন সেগুলো হচ্ছে ভাত, ডাল, বিভিন্ন রকমের ভাজা বড়া, পিঠা, পায়েস ইত্যাদি আপনারা রন্ধন করবেন এবং সবগুলোই হচ্ছে আপনাদেরকে নিরামিষভাবে রন্ধন করতে হবে। এই সকল খাবার আপনারা ভুলেও কিন্তু আমিষযুক্ত খাবার যুক্ত করবেন না এই সকল খাবারে। এবং সেই সকল ভোগ রন্ধন করে পালনের সঠিক সময়ের মধ্যে ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানের বিশেষ পুজো করে তারপর সেই ভোগ প্রসাদ আপনি নিজে গ্রহণ করে ব্রতের পালন পালন করবেন, অর্থাৎ একাদশীর ব্রতটি আপনারা ভঙ্গ করবেন। তবে ভক্তবৃন্দ একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, এই সকল নিয়মাবলী অবশ্যই কিন্তু পালনের যে সঠিক সময় রয়েছে সেই সময়ের মধ্যে সম্পূর্ণ করে নিতে হবে। কারণ একাদশীর পালন পালনের সঠিক সময়ের মধ্যে সম্পূর্ণ করতে না পারলে কিন্তু সেই ব্যক্তি একাদশীর ফল থেকে বঞ্চিত হয়ে যায়। তাই সকল ভক্তবৃন্দরাই আপনারা যে যে স্থানে অবস্থান করছেন না কেন তারা সঠিক সময়ের অর্থাৎ সঠিক পালনের সময় অনুযায়ী আপনারা পালন সুসম্পন্ন করবেন। তো ভক্তবৃন্দগণ, একাদশী পালনের সময় কিন্তু একাদশীর পারণ মন্ত্রটি অবশ্যই পাঠ করতে হবে। সেক্ষেত্রে এই উত্থান একাদশী ব্রতের পারণ মন্ত্রটি হলো ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নান কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। অতএব হে কেশব, আমি অজ্ঞান রূপে অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। অবশ্যই কিন্তু ভক্তবৃন্দগণ এই মন্ত্রটি তিনবার অবশ্যই ভগবানের সম্মুখে জপ করে একাদশীর ফল ভগবানকে অর্পণ করে তবেই একাদশীর ব্রত আপনারা ভঙ্গ করবেন এবং পঞ্চরবি শস্য খাবার গ্রহণ করে ব্রত ভঙ্গ করবেন। ভক্তগণ, একাদশী ব্রত হলো ভগবান শ্রী বিষ্ণুদেবের অর্পিত ব্রত। তাই আমাদের সকল ব্যক্তিকেই একাদশী ব্রত পালন করা অবশ্যই প্রয়োজন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি আমাদের সকলকে অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। তো ভক্তগণ, আজ সোমবার অবশ্যই আরো একটিবার এই উত্থান একাদশীর মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনারা তবেই একাদশী ব্রতটি ভঙ্গ করবেন, অর্থাৎ এই মহা উত্থান একাদশী ব্রত পালন আপনারা সম্পূর্ণ করবেন। তাহলে চলুন শ্রবণ করে নেওয়া যাক আরো একটিবার এই উত্থান একাদশীর অপূর্ব মাহাত্ম্য কথাটি।
কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মান্ধাতা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পূর্ণবর্ধিনী ও মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মা হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল ফল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত পালন করেন তাকে আর পূর্বজন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়।
তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সেই সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারাও তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুদেবের নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরে প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হয় এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল ও করু কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা ভক্তি মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতাদের অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসের হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটিগুণ ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।